Hello friends, good morning. আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আমাদের এখানে কিছুদিন থেকে তো বৃষ্টি হচ্ছিল, আপনাদেরকে বলেছিলাম। আর কালকে রাত্রের থেকে রাত্রে 2টোর থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, আজকে সকালে তো সারাদিনই বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখছেন আজকে আমি বানিয়ে নেব খিচুড়ি। বৃষ্টি পড়লে খিচুড়ি খেতে এমনিতেও ভালো লাগে, আর আমি তো খিচুড়ি খুবই পছন্দ করি। আর এদিকে দেখছেন দু রকমের ডাল ভিজিয়ে রেখেছি আর চালটাও ভিজিয়ে রেখেছি। আর এদিকে বাদামগুলো আমি হালকা আঁচে ভেজে নেব। আর খিচুড়িতে বাদাম দিলে এমনিতেও ভালো লাগে, আর নারিকেলও দেওয়া যায়, কিন্তু আমার নারিকেল ছিল না আমার ঘরে, সেজন্য আমি বাদামটাই দিলাম। আর এখন আমি বসে আছি খিচুড়িটা বসিয়ে। আর এদিকে দেখছেন আমি পাঁপড়ও ভাজবো খিচুড়ির সাথে। আর এখন আমি চালটা দিয়ে দিয়েছি, চাল না সরি, ডালটা দিয়ে দিয়েছি। ডালটা ফুটে উঠলে তারপরে চালটাও দিয়ে দেব। আর এদিকে দেখছেন আমি পাঁপড়গুলো সব ভেজে নেব। আর আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আগে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি চালটা দেওয়ার পর লবণটা দিলাম। আর এদিকে দেখছেন খিচুড়িটা হচ্ছে আস্তে আস্তে। আর হলুদটাও আমি এখন দিয়ে দেব। হলুদটা একটু জলের মধ্যে গুলিয়ে দেব, কারণ হলুদটা ভালো করে মিক্সড হয়ে যাবে। আর আপনারা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসেন এই বৃষ্টিতে অবশ্যই জানাবেন। আর আমার বৃষ্টি হলেও কি আর রৌদ্র উঠলেও কি আর, আমি এমনিতেও খিচুড়ি ভালোবাসি। আর এদিকে দেখছেন আমি বাদামটাও দিয়ে দিলাম, এখন নাড়িয়ে নেব। আর এদিকে আদা পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম, আগেই আমি করে রেখে দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে এখন দিয়ে দেব খিচুড়িতে। আর আমি দেওয়াটা দেখাতে পারিনি, কারণ আমার এক হাতে মোবাইল ছিল সেজন্য। আর আমি এখন দিয়ে দিলাম, দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খিচুড়ির সাথে আমি কাঁকরোল ভাজিও করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। টাটা।